প্রাইমারি প্রধান শিক্ষক পদে যে একুশশো উনসত্তর পদের একটা বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি হলো, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে নর্মালি কিন্তু যারা বারো বছর ধরে সহকারী শিক্ষক পদে আছে তাদের প্রমোশনের ভিত্তিতে এই প্রধান শিক্ষক পদে আশি পার্সেন্ট নেওয়ার কথা, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট অনলি যখন এই প্রমোশনের ভিত্তিতে লোকজন পাওয়া যাবে না তখন এই টোয়েন্টি পার্সেন্টের ক্ষেত্রে এরকম নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে নিবে। সেই এই যে এরকম টোয়েন্টি পার্সেন্ট যে নিয়োগ, এরকম নেক্সট টাইম নিয়োগের জন্য অপেক্ষা করতে হবে অন্তত দশ থেকে বারো বছর। সো এটা একটা গ্রেট চান্স যে সরাসরি প্রধান শিক্ষক হওয়ার একটা দারুণ সুযোগ। এরকম একটা সুযোগ কাজে লাগানোর জন্য পরীক্ষা হচ্ছে এমসিকিউ পরীক্ষা নব্বই নম্বর আর ভাইবা মাত্র দশ। আর এই এমসিকিউ নব্বই নম্বরের মধ্যে থেকে মাত্র ছয়টা সাবজেক্ট, তার মধ্যে থেকে ভেরি ইন্টারেস্টিংলি আমি যেটা বারবার কথাটা বলছি যে বাংলা আর ইংরেজিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, মানে নব্বই নম্বরের পরীক্ষা, তার মধ্যে বাংলায় পঁচিশ ইংরেজিতে পঁচিশ, পঞ্চাশ নম্বর। আর বাকি যেগুলো আছে সেখানে কিন্তু যে গণিতের যে ঝামেলা বা ভয় এরকম নাই, গণিত আর বিজ্ঞানে মাত্র বিশ, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এই দুটো মিলেছে বিশ, এই হচ্ছে নব্বই নম্বর। তাহলে এখানে এই সরাসরি প্রধান শিক্ষক হওয়ার ক্ষেত্রে সব থেকে বড় বাধা তাহলে কোন জায়গায় চিন্তা করতে হবে, সেটা হচ্ছে এই যে নব্বই নম্বরের যে পরীক্ষাটা হবে এই পরীক্ষার মধ্যে থেকে সর্বোচ্চ মার্কসটা ক্যারি করতে হবে। সর্বোচ্চ মার্কসটা কত ক্যারি করতে হবে? বলা হয়েছে যে মাত্র ফর্টি ফাইভ পেলেই পাশ করা যাবে এই নব্বইয়ের মধ্যে, কিন্তু ফর্টি ফাইভ পেলে চাকরিটা কোনোভাবেই হবে না। আমার পরামর্শ হচ্ছে যে এইবার পরীক্ষাটা বেশ কম্পিটিটিভ হবে, ভালো রকম কম্পিটিশন হবেই। যেই প্রধান শিক্ষক পদের জন্য বিসিএস এর নন ক্যাডার থেকে এখানে রিক্রুট করা হয় সেই কাজটা সরাসরি নিয়োগের মাধ্যমে হচ্ছে। সো এখানে কম্পিটিশনটা এবার মাস্ট হবে। সরাসরি প্রধান শিক্ষক পদে আবেদন করার জন্য সিম্পল তিন বছরের ডিগ্রি পাশ করে আবেদন করা যায়, আবার অনার্স করে তো করা যায়। তার মানে আবেদন যে কেউ করতে পারতেছে, যারা ডিগ্রি তিন বছরের করেছে তারা, অথবা যারা অনার্স করেছে তারা। তার মানে এইটা কিন্তু একটা দারুণ সুযোগ যে তারা প্রাইমারি শিক্ষক আগের থেকে আসে বা নাই, এটা কোনো সমস্যা না। এর মানে হচ্ছে যে যারাই তিন বছরের ডিগ্রি করেছে বা অনার্স কমপ্লিট করেছে তারাই আবেদন করতে পারছে। তার মানে কত বড় একটা সুযোগ, এই সুযোগ অনেকেই নিবে। আর সেই সুযোগের মধ্যে থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে মেধাবীরা থাকবে, পাশাপাশি অন্যরা থাকবে। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে অন্যান্য পরীক্ষা থেকে সহকারী প্রাইমারি শিক্ষক যে পরীক্ষার নিয়োগ হয় ওইটার কোশ্চেন একটু ভিন্ন হয়, আর সেইখানে এই যে সরাসরি প্রধান শিক্ষক পদে যখন নিয়োগটা হবে তখন কোশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন তো হবেই। আর সেই একটু ভিন্ন কোশ্চেন প্যাটার্নের জন্য যেহেতু বিজ্ঞাপন হয়ে গেছে, তার মানে পরীক্ষার জন্য খুব বেশি সময় হাতে পাওয়া যাবে না, অল্প সময়ের মধ্যে পরীক্ষা হবে। এই অল্প সময়ের মধ্যে পরীক্ষা যদি হয়, একটু ভিন্ন আগে যদি প্রশ্ন করা হয়, আর ওই নব্বই নম্বরের মধ্যে থেকে যদি এইটটি প্লাস নাম্বার তুলতে হয় এই চাকরিটা কনফার্ম করার জন্য, এটাই লাগবে, হয়তো এইটটি প্লাস মার্কস নব্বইয়ের মধ্যে থেকে ক্যারি করতে হতে পারে, যদিও পাঁচ নম্বর ফর্টি ফাইভ। তো সেক্ষেত্রে এইবার যে প্রাইমারি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই নিয়োগের চাকরিটা পেতে চাইলে তাহলে আমি মনে করি যে এইটটি প্লাস নাম্বার টার্গেট করে পড়াশোনা করতে হবে, অ্যাটলিস্ট সত্তর নম্বরের নিচে যেন কোনোভাবেই নাম্বার না আসে এটা নিশ্চিত করতে হবে। আর সেই কাজটা করার জন্য আমার সব থেকে বড় পরামর্শ হচ্ছে যে রীতিমতো পড়াশোনা করতে হবে, বাসায় টেন আওয়ার্স প্লাস পড়াশোনা করতে হবে। এটা একটা দারুণ সুযোগ, সরাসরি প্রাইমারি প্রধান শিক্ষক হওয়া, সরাসরি বিশেষ নন ক্যাডার পদের মধ্যে একটা জায়গা, সেই জায়গায় সরাসরি নিয়োগের মাধ্যমে প্রধান শিক্ষক হওয়ার একটা দারুণ সুযোগ। আর এই সুযোগটা নেওয়ার জন্য যে ছয়টা সাবজেক্টে আমি কথা বললাম, ওই ছয়টা সাবজেক্ট থেকে একটা গোছালো প্রস্তুতি নিতে হবে। আমাদের এখানে যে বাংলার শিক্ষক ফুজাল স্যার, উনি সরাসরি বললেন যে ওনার গতবারের যে প্রাইমারি পরীক্ষা হলো সেখানে সে একুশের মধ্যে তার ক্লাস থেকেই একুশটাই কোশ্চেন কমন ছিল। ইংরেজি যে স্যার আমাদের এখানে পড়ান তার ক্লাস থেকে প্রায় শতভাগ কোশ্চেন কমন। সাধারণ জ্ঞানে আমাদের সব থেকে অভিজ্ঞ স্যাররা পনেরো থেকে পঁচিশ বছর স্যাররা এখানে পড়াচ্ছেন। আর গণিতের আমাদের এখানে তো ম্যাজিক টিচার, খুবই চমৎকার পড়ান এবং খুব কৌশলে সবকিছু ধরিয়ে দেন। তো সব মিলে আমি যেটা বলবো যে বাড়িতে একা একা প্রস্তুতি নেওয়ার থেকে এই যেহেতু সময় কম, নিজের যার যেখানে যতটুকু পড়াশোনা করা আছে ওই পড়াশোনার সাথে সাথে আমরা এইবার এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে সংক্ষিপ্ত সময় আছে এর জন্য একটা বিশেষ ব্যাচ করে দিয়েছি। এই ব্যাচটা করার সময় আমরা অবশ্যই এটা নিয়ে প্ল্যান করেছি যে এখানে কতটুকু পড়া বাড়িতে পড়তে দিব, আমরা কতগুলো পরীক্ষা নিব, এটা কিভাবে বাড়ি পড়া দিয়ে এবং লাইভ ক্লাসগুলো নিয়ে পড়াটা কমপ্লিট করে দিব, সেই বিষয়টা এই ব্যাচের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি। জাস্ট বাড়িতে থেকে নিজের যতটুকু পড়া আছে সেই পড়ার সাথে এই অভিজ্ঞ স্যারদের যে পড়ানো, এই স্যারদের যে তথ্যগুলো সেগুলো আপডেট করে নিয়ে আমাদের যে লাইভ ক্লাসগুলো স্যাররা নিয়ে থাকেন, ক্লাসেই ক্লাসে পড়াগুলো হয়ে যাবে। ওই ক্লাসগুলো করে আর আমাদের গাইডলাইনটা ফলো করলে এই যে অল্প সময়ের মধ্যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় কিন্তু অন্যদের থেকে অনেক গুণ এগিয়ে যাওয়া সম্ভব এবং চাকরিটা কনফার্ম করা সম্ভব। এই চমৎকার সুযোগটা নেওয়ার জন্য উপরে যে ডিসক্রিপশন দেওয়া আছে ওই ডিসক্রিপশনে বিস্তারিত লেখা আছে যে কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, বিস্তারিত লেখা আছে। ওই ডিসক্রিপশনটা ভালো করে পড়ে নিয়ে ওইখানেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে, কোন স্যাররা ক্লাস নেবে স্যারদের নাম দেখে এবং কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, কতগুলো অ্যাসাইনমেন্ট, বাড়ির কাজ আছে, কি কি সার্ভিস দেওয়া হবে, এগুলো ভালো করে পড়ে নিয়ে ওখানে যে ভর্তির লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে প্রবেশ করে এখনই এনরোল করে নিন এবং সবার থেকে এগিয়ে থাকুন।